Hello everyone, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে বানাবো আমার মেয়ের জন্য হানি ব্রেড। যদিও এটা হানি দিয়ে না, আমি চিনি দিয়ে করতেছি। আপনারা চাইলে এটা চিনি শিরার পরিবর্তে মধু দিয়ে করতে পারেন। আর কে কে জানাবেন মিষ্টি কার কার পছন্দ। আমার তো ভীষণ মিষ্টি পছন্দ, মিষ্টি খাবার। আমার মেয়েরও ভীষণ মিষ্টি পছন্দ। যদিও ওর আব্বু তেমন একটা মিষ্টি পছন্দ করে না, যা খাওয়া হয় আমরা মা মেয়ে শুধু খাই। আচ্ছা, আপনারা একটা জিনিস খেয়াল করেছেন কি, এখনকার ছেলে হোক মেয়ে হোক সবাই চায় যে বিয়ের পরে তার হাজব্যান্ড বা ওয়াইফ নিজের বাবা মায়ের খেয়াল রাখবে, নিজের বাবা মাকে একদম আপনের মতো করে মনে করবে। কিন্তু আসলে কি তা হয়? হয় না। আমরা শুধু নিজেরা নিজেরাই চাই, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, আমরা শুধু নিজেরা নিজেরাই চাই যে আমার বাবা মাকে আমার হাজব্যান্ড বা আমার ওয়াইফ একদম নিজের করে দেখুক, খুবই যত্ন সহকারে রাখুক, খুবই ভালোবাসুক। আসলে আমরা কি নিজেরা ভাবি এটা, কিন্তু আমরা কি আসলে বিপরীত পক্ষের দিকে এরকমটা করি? আমরা যদি নিজেরা যদি ভাব, যেমনটা ভাবি যে আমি আমার বাবা মাকে, আমার আমি চাই আমার হাজব্যান্ড আমার বাবা মা বাবা মাকে একদম ভালো আপন মনে করুক, যদিও সেটা আপন ইয়ে হবে না, কিন্তু তারপর সব মেয়েরাই কিন্তু চায় যে তার বাবা মাকে হাজব্যান্ড আপনের মতো মনে করুক, বা প্রতিটা ছেলেই চায় যে তার বউ এসে তার বাবা মাকে একদম আপনের মতো মনে করুক। কিন্তু আমরা নিজেরা চাই ঠিকই যে আপনের মতো ভাববে, সেটা মানে আত্মীয় স্বজন আর কি, বাবা মা ভাই বোন সবাইকে আপনের মতো ভাববে। কিন্তু আসলে এখনকার ছেলেরা যতই ভাবুক যে আমি আমার আমার বউ এসে আমার বাবা মাকে আপন ভাবুক, কিন্তু ওই ছেলেটাই যদি এইটা না ভেবে ভাবতো যে আমি আমার শ্বশুর শাশুড়িকে আপন ভাববো, যদি তার বউ অনেক খারাপ, অনেক খারাপ, অনেক খারাপ, বা একজনের হাজব্যান্ড অনেক খারাপ, সে যদি একটা মহিলা যদি তার হাজব্যান্ডের বাবা মাকে একদম আপন করে ভাবতো, একদিন দুই দিন তিন দিন দেখতে দেখতে সেই হাজব্যান্ড অবশ্যই কোনো না কোনো দিন তার বাবা মায়ের প্রতি একটু ইয়া হইতো যে আমার আমার বউ যদি আমার বাবা মাকে এত করতে পারে, আমি কেন তার বাবা মায়ের জন্য কিছু একটা করতে পারবো না। অথবা একটা মেয়ে যদি চাইতো, একটা পুরুষ যদি চাইতো যে আমার শ্বশুর শাশুড়ির জন্য আমি আমার মানে আমার নিজের মনে করে আমি যতটুকু পারি সব সময় তাদের পাশে থাকবো, দেখবেন একটা দিন সহ একদিন শেষে একটা বউ অবশ্যই তার পাশে এক তার বাবা মাকে খুবই যত্ন সহকারে রাখবে। হয়তো শুরুর দিকে একটু এদিক সেদিক যদি যদি খারাপের ক্ষেত্রে ধরি যে সে বউ খারাপ বা হাজব্যান্ড খারাপ, যে সে এরকম অনেক খারাপ, খুবই খারাপ, কিন্তু বিপরীত পক্ষের মানুষরা যদি এসব ভুলে সব কিছু ভুলে যদি নিজের মনে করে রাখতো, আমার মনে হয় না কোনো হাজব্যান্ড বা ওয়াইফ এরকম তাদের বাবা মা বিপরীত পক্ষের বাবা মায়ের সাথে খারাপ আচরণ করতো বা খারাপভাবে চলাফেরা করতো। কিন্তু আসলে যদিও এর ব্যতিক্রম কিছু মানুষ আছে যারা কখনো শুধরায় না, সেটা মহিলা হোক আর পুরুষ হোক, বিপরীত কিছু মানুষও আছে। অবশ্যই শ্বশুরবাড়িতে গেলে বাইরে মেয়েরা যেমন নিজের বাবা মা ছেড়ে বাইরে যায়, সবারই তার তাদেরকে আপন করে রাখা উচিত। আর সে সেক্ষেত্রে এখন দেখা যায় যে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে এই বাড়ির মধ্যে অনেক সময় বউদের তেমন একটা মূল্যায়ন করা হয় না এখনকার দিন দিনে। আগে আগে কেমন ছিল আমি জানি না, তবে এখন অনেক সময় দেখা যায় যে বউ বউদের ছোটো ছোটো খুঁত ধরা হয় বেশি, বিশেষ করে যে বউরা, সেটা বড় বউ হোক ছোটো বউ হোক, ছোটো ছেলের বউ বড় ছেলের বউ বলে কথা না। অনেকে আবার বলে যে বড় ছেলের বউদের কষ্ট হয় বেশি, এটা আসলে ঠিক না। আসলে সত্যি কথা বলতে কি, বউ হয়ে যদি ছোটো ছেলের বউ যদি আগে বাড়িতে বউ হয়ে যায় তার একটু বেশি মানে সাফার করতে হয়। সে আর সেটা মেজো হোক সেজো হোক বড় হোক আর ছোট হোক, যে বাড়িতে প্রথম বউ হয়ে যাবে, সেটা ছোটো ছেলের বউ হোক আর অন্য ছেলের বউ হোক, প্রথম বউ হয়ে গেলে তার একটু সাফার করতে হয় বেশি। কারণ প্রথম প্রথম একটা এক একটা বউ অন্য একটা মেয়ে আসে, সেটা বোন হোক মা হোক বা বাড়ির অন্য কেউ হোক, হয়তো বা সহজেই মানতে পারে না, সহজে খুঁটিনাটি ভুলভাল ধরে। আর এইটা যখন চলতে থাকে চলতে থাকে এক সময় যখন ওই মেয়েটার সাথে অনেক সময় অনেক একটা মেয়ে যখন হাজব্যান্ড যদি ভালো হয়, যে তার সাপোর্টে থাকে, তাহলে দেখা যায় যে সেই মেয়েটা সবসময় নিজের মানে ইয়ার ধরে রাখতে পারে। কিন্তু যদি হাজব্যান্ড ভালো না হয়, তাকে একটু সাপোর্ট না করে, তাহলে ওই দিন শেষে দেখা যায় কি ওই মেয়েটার দানবের আকৃতি নিয়ে তাদের সাথে লড়াই করে যায়। কারণ তার তো ওখানে টিকে থাকতে হবে, তার প্রতিকূল পরিবেশে টিকে থাকতে হলে তাকে তো নিজের মতো করে করে নিতে হবে নিজেকে। ওই দেখা যায় যে যখন বড় বউ বা প্রথম বউ যখন এদিক সেদিক করে, ওইটা দেখে দেখে বাড়ির অন্য সবাই শিখে যায় যে না, পরের বউর সাথে এরকম আর করা যাবে না, পরের বউকে এরকম কথা বলা যাবে না, এটা বললে বউরা মাইন্ড করে বেশি। সেক্ষেত্রে দেখা যায় যে পরের বউরা এসে ওই সাফার ওই কষ্টগুলো আর তাদের সাফার করতে হয় না। প্রথম বউ এসে যে কষ্টগুলো সাফার করেছে, তার যে কথাগুলো শুনতে হয়েছে, তার যে প্যারার মধ্যে যেতে হয়েছে, পরের বউগুলো এরকম যায় না আসলে। তারপরেও দেখা যায় অনেক ফ্যামিলি আছে, অনেক অনেক শিক্ষিত ফ্যামিলি, ভদ্র ফ্যামিলি, যারা এরকম হয় না। কিন্তু অনেক ফ্যামিলিতে দেখা যায় এই ক্ষেত্রে দেখা যায় যে যে ফ্যামিলিতে মানুষজনের শিক্ষার হার একটু কম, ওই ওই ফ্যামিলিতে একটু এই ব্যাপারে একটু সমস্যা দেখা যায়। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন সবাই যেন সবার যেন সবার মন যেন রক্ষা করে যেতে পারি। যদিও এটা সম্ভব না, আমার হাজব্যান্ড আমাকে সবসময় বলে যে তুমি কিন্তু একা মানুষ হয়ে সবার মন রক্ষা করে যেতে পারবে না। তার তারপরে চেষ্টা করবো আল্লাহ যেন আমার তৌফিক দেয়, আমাকে ধৈর্য দেয়, আমি যেন সবার মন রক্ষা করে চলতে পারি। যদিও এটা ঠিক না, অনেকে বলে যে তোমার এরকম করা চললে নিজের নিজের অস্তিত্ব থাকে না, কিন্তু আমার আমার কাছে নিজের মনে হয় যে অন্যের ভালোটা দেখে অন্যকে ভালো রেখে আমি ভালো থাকতে চাই। আমি একা কীভাবে ভালো থাকবো? একা কখনো কেউ ভালো থাকতে পারে? আমার ধারণা এরকম, ধ্যান মানে আমি এরকম মনে করি, আমার মনে হয় যে আমি নিজে একা কখনো ভালো থাকবো না, আমি সবার সাথে সবাইকে নিয়ে ভালো থাকবো। আমার কথা হচ্ছে যে আমি কাউকে কষ্ট দিব না, অন্য কেউ আমাকে কষ্ট দিবে না। আমি যদি কাউকে কখনো কষ্ট দেই তখন আমাকে সে কষ্ট দিক, সমস্যা, তাহলে ওইটা একটা মানতে পারবো, আমি মনে মনে মানতে পারবো না আমি অমুকে একটা কষ্ট দিয়েছিলাম, এখন এটা আমার সহ্য করতে হবে। কারণ কথা বললে তাকে সে যে একটা পাল্টা জবাব দিবে সেটা ধৈর্য নিয়েই একটা কথা বলার ইয়ে রাখতে হবে। কিন্তু আমার মনে হয় যে আমি আমি কখনো কাউকে কোনো দিন কষ্ট দেবো না, কাউকে কটু কথা বলবো না, কাউকে ছোটো করে কথা বলবো না, কেউ যেন আমাকে না বলে। এটা নিয়ে আমার হাজব্যান্ড আমাকে অনেক সময় অনেক হাসাহাসি করে, বলে তোমাকে মানসিক ডাক্তার দেখানো দরকার, তুমি এই ধরনের মানুষ কিসের জন্য, যে এই দুনিয়ার মানুষ কি সবাই একরকম, তুমি হয়তো কষ্ট দিবা না, কিন্তু তুমি দিবা না বলেই কি তারা দিবে না এমন তো কোনো কথা নাই। প্রতিকূল পরিবেশে তোমার টিকে থাকতে হইলে সবার সাথে জবাব দিয়ে চলতে হবে। কিন্তু আমার এটা মনে হয় না, আমি মনে হয় যে আজকে একটা কথা বলবো ঠিকই দুদিন দুদিন পরে না, আমি এখন একটা কথা কেউ আমাকে একটা কথা বললে আমি তাকে যদি একটা জবাব দিয়েও ফেলি, যেরকম হয়তো নিজেকে রক্ষা করার জন্য বা নিজেকে নিজেকে সেভ জন্য নিয়ে আসার জন্য একটা কথা যদি আমি বলেও ফেলি, ঠিক দেখা যায় যে বলে ফেলার কিছু মুহূর্ত পর মনে হয়তো হয় কি যে কিসের জন্য বললাম, কেন বললাম, না বললেই তো হতো, এই মানে অনেক রকমের গিলটি ফিল হয়, যার কারণে এটার জন্য আমি সাত দিন আট দিন দশ দিন আমি ঠিকঠাক খাইতে পারি না। এটা এক বছর দেড় বছর তিন বছর পরেও আমার সেই কথাগুলো মনে হইতে থাকে যে কেন এই কাজটা করছিলাম, কেন না করলেই ভালো হইতো, হয়তো বলছে সহ্য করে নিতাম, সহ্য করলে কি এমন হইতো যে সহ্য করলে মানে শরীরের তো কোনো অংশ ক্ষয় চলে যাইতো না। তো দেখা যায় যে এরকম আমার মনে হয় যে এখন যদি সবাই যদি নিজেদের সাইডটা না ভেবে বিপরীত সাইডটা ভাবতো, তাই দেখ সেটা পুরুষের ক্ষেত্রে হোক আর মহিলার ক্ষেত্রে হোক, যে আমি আমার শ্বশুর শাশুড়ির দিকে ইয়া করব একদিন দিন, যদিও সবাই সমান না, অনেকে আছে যারা, অনেক হাজব্যান্ড আছে যারা বউরা এত করার পরেও কখনো তার বা সবসময় তার বাবা মাকে ছোটো করে কথা বলা, তারপরে এই ক্ষেত্রে ছেলেদের উপরে ইয়া বেশি হয়, কারণ বউরা তো সবসময় দেখা যায় যে অন্যের বাড়িতে গিয়ে তো একদম আপন করে নিয়ে, কোনো মেয়ে কি চায় যে পরের বাড়ি গিয়ে আমি অন্যদের সংসারের অশান্তি করব? কেউ চায় না। সবাই চায় যে প্রতিটা মেয়েই প্রতিটা মেয়েই এটা এটা ভেবে শ্বশুরবাড়ি যায় যে আমি এখানে নিজের বাবা মা ছেড়ে যাচ্ছি, সবাইকে একদম আপন করে নিয়ে রাখবো। আর যেটা সেটা যদি সেই বাড়ির মানুষ সাহায্য করে তাহলে তো সম্ভব, আর যদি সেই বাড়ির মানুষ যদি এটা না বোঝে পর পর মনে করে তাহলে এটা কখনোই সম্ভব না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার হানি কম্বো রেডি।
হানি গম্বো।
আমার মেয়ে কাছে এসে বলতেছে আম্মু হানি কম্বো খাবো, তো ওর মিষ্টি অনেক বেশি পছন্দ। এটা করার এটা করার জন্য আমি প্রথমেই গরম দুধের হালকা কুসুম গরম দুধের মধ্যে কুসুম গরম দুধের মধ্যে একটু চিনি দিয়ে, একটু হালকা একটু চিনি, একটু লবণ আর একটু ইস্ট দিয়ে নিয়েছি। আর তারপর এটাকে সুন্দর করে ডো বানিয়ে, আমি যেহেতু তিরিশ মিনিট বানানোর তিরিশ মিনিট আগে ডোটা বানিয়েছিলাম, সেহেতু আমি এটা বানানোর পরে গরম পানি করে তার উপরে একটা ঢাকনি দিয়ে একটা প্লেট দিয়ে সেটার উপরে এটা রেখে দিয়েছিলাম।
তিরিশ মিনিট পরে নিয়ে এসে একদম কেউ বলতে পারবে না এটা তিরিশ মিনিট আগে করা হয়েছে। আপনারা চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন। যদি খুব তাড়াহুড়ো হয়, তাড়াতাড়ি করার দরকার বা কেউ বাচ্চারা তাড়াতাড়ি খাইতে চাইতেছে, তাহলে এই ক্ষেত্রে আপনারা গরম ইস্ট দিয়ে ডো বানানোর পরে গরম পানি করার পরে তার উপরে একটা প্লেট দিয়ে সেটার উপরে বাটিটা রেখে দিতে পারেন, বা যেটার মধ্যে ডো রেখেছেন সেটা রেখে দিতে পারেন। আবার সরাসরি প্লেটের উপরে রাখলে দেখা যায় কি নিচের অংশটা গরমে গরমে লেগে যায়, যার কারণে ভালো হয় না। তাই একটা প্লেট দিয়ে তার উপরে ডোর প্লেটটা রাখতে হয় বা বাটিটা রাখতে হয়, তাহলে অনেক সুন্দর হয়। আমি দেখা যায় যে ইস্ট দিয়ে সবসময় এটা করতে গেলে এরকমটাই করি। যাই হোক, ভালো থাকবেন সবাই, আর জানাবেন কেমন হয়েছে, কেমন হয়েছে সবাই জানাবেন কমেন্ট করে। আর আজকের মতো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।